ওমর এত মানুষ অথচ মৃত্যুর সময় ওমরের হাল শোনো আখেরতের ফিকির আমরাও করি তারাও করেছেন হযরত ওমর মৃত্যু মুখে ইহুদির সন্তান আবু লোলো বিষাক্ত খঞ্জর দিয়া ফজরের নামাজের সময় যখন হযরত অমরের পেটের মধ্যে চালায় নারী বের হয়ে গেছে আহা কাপড় দিয়ে পেঁচাইয়া মসজিদ নবীর ফ্লোরে অমরকে সয়া দেওয়া হয়েছে হজরত অমর বেহুশ একটু হুশ ফিরছে জনের কোলে মাথা একটু হوش ফিরছে হযরত সাথে সাথে মাথাটা রে জমিনের উপর রাখছেন অর্ধজাহানের শাসনকর্তা মাথাটা জমিনের উপর রাখছেন জমিন কি পাকা কথা বলে টাইলস করা মোজাইক কি ছিল মাটি মাঠি হযরত ওমর

করে করে কামতেনার নিজেকে দিক্কার দিয়ে দিয়া বলতেন ইয়া আপনি ও আবু কুহাফার বেটা তুই মানুষ কেন হইলি তুই মানুষ কেন হইলি গাছের পাতার দিকে তাকায়া তাকায়া আবু বকর কামতেনার বলতেন ইয়া তানি কুনতু ওয়ারাকা আ আমি যদি মানুষ না হইয়া গাছের পাতা হইতাম তাহলে তো মালিকের সামনে আমার দাঁড়াইতে হইতো না উমরের আখারাত নিয়ে এত টেনশন আবু বকরের আখারাত নিয়ে এত টেনশন যাদের করা দরকার আমার মতো পাপিদের তাদের কোনো টেনশন নাই চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না মানুষটার আখারাতের ফিকির আছে কেন রে ভাই কে তোমাকে গ্যারান্টি দিল যে তোমার মৃত্যুর যন্ত্রণা হবে না কে গ্যারান্টি দিছে কে গ্যারান্টি দিল যে কবরে আজাব হবে না আরে ওমর তো গ্যারান্টি পাইছে ওমার উফিল জান না আবু বকর তো গ্যারান্টি পাইছে আবু বকর মিল জান তারপরেও তাদের এত টেনশন তোমার এত গ্যারান্টি দিছে কেন এত বেফিকির হয়ে গেছ কে গ্যারান্টি দিছে যে মৃত্যুর যন্ত্রণা হবে না কে গ্যারান্টি দিছে কবরের আযাব হবে না কে গ্যারান্টি দিছে হাসরের পেরেশানি হবে না কে গ্যারান্টি দিল রে ভাই যা আমাদের যার নাম থেকে মুক্তি পায়া যাবে কে গ্যারান্টি কেন এমন অবস্থা হয়ে গেল ফিকির নাই চলছে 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 কোনো ফিকির নাই